মানে একজনে বললো যে ওই রাত্রে ওরা দুইজন ছিল, এই পেছনের মুরগির দোকান থেকে শর্ট সার্কিট। আমরা তো সবাই বাসায়, আমরা আস্তে আস্তে মানে আমাদের পূজা ওই পর্যন্ত গেছে।
পিরা পিরা কি অবস্থা দোকানের মধ্যে পিরা
দেখো দেখো ফায়ার অবস্থা। ময়লা
হ্যাঁ,
এ পিছনে একটু ই করেন
তুমি পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
কলা তো।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ সাহা।
আপনার আব্বাই দোকান ছিল?
এই খোদা,
হ্যাঁ, আমার আব্বা এখন ছোট ভাই,
এর দাদারও ছিল,
কয় ভাই আপনারা?
আমার ছোট ভাই ওই করে আর ওই চালায়।
দোকান চালাই তোকে আপনি
হ্যাঁ,
কত টাকা খাইতেন মাল?
এই উপলক্ষে আরো আমরা আরো আমরা ঈদের উপলক্ষে মানে ঈদ উপলক্ষে আরো অনেকে টাকা পয়সা নিয়ে মাল উঠান করেছে ঈদে বিক্রি করার জন্য।
মাল
এই যে গলিটা না, এই গলিটা হইলো পুরো একটা গলি, আর দুই পাশে আর এই দোকানদার
হ্যাঁ,
ওগুলো হইলে মধ্যে এবার বললেন না, আমার কথা বললেন
বলার পরে কিছু দোকান বিল্ডিং বানাইতে পারে না, এগুলো এখনই ওগুলো তো তখন আবার এখনই সুযোগ এগুলো বিল্ডিং করা, আর উপরে যদি পানির ট্যাঙ্কি করা যায় না, রিজার্ভ ট্যাঙ্কি, তাহলে এখান থেকে পাম্প দিয়ে পানি
ভাই
এগুলি যদি আপনারা এখনই বিল্ডিং এর ব্যবস্থা করেন, আর এখানে রিজার্ভ ট্যাঙ্কি বানানো হয় নিচে, বাসায় বাসায় রিজার্ভ ট্যাঙ্কি থাকে না, তাহলে আপনার রিজার্ভ ট্যাঙ্কি থাকলে এখানে দুই এক
Pump pump pump
হ্যাঁ,
লক্ষ Pump system, দুই দুই এক লক্ষ লিটার পানি থাকবো পুরো বাজারে, হ্যাঁ
system, pump system. প্রতিটা গলিতে যদি প্রতিটা করে ওরকম প্রস্তুত থাকে।
তাহলে সুবিধা হবে।
চার পাঁচ বার আগুন লেগে গেল।
এইটা ছাড়া উপায় নাই।
এবার নিয়ে চারবার, এবার নিয়ে চারবার অষ্টআশিতে প্রথম, তারপর হইলো তোমার চাইরে, চাইরে
আজকে এখন আপনাদের কত কোটি কোটি টাকা নষ্ট হইল সেটা হবে, আর তখন হয়তো এক একজনের দশ বিশ হাজার টাকা করে
চাইরে বা চাইরে মাসে
গিয়া আবার হইলো ষোলোতে,
দিলে কত টাকা হয়ে যেত।
ষোলোতে আর পঁচিশে।
আর এই পঁচিশে। এটা নিয়ে পাশে,
আপনারা আপনারা চিন্তা করেন না, ইনশাল্লাহ আমরা অবশ্যই আলোচনা করব।
এটা নিয়ে চারবার
আর যেহেতু প্রশাসনের লোক আসছিল, আমরা প্রশাসনের সাথে কথা বলি আর দেখি যে কিভাবে আপনাদের সাথে আমরা সহযোগিতা করতে পারি। আমাদের এখানকার যারা বিএনপি নেতৃবৃন্দ আছে এবং এই মার্কেটে যারা আপনারা আছেন, আলাদা করে এখন তো কথা বলা যাবে না, কত দোকানে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিভাবে হয়েছে, একটা লিস্ট বের করলে তারপরে আমরা এই যে হাফিজ আছে, শহীদ আছে, হ্যাঁ, সবার সাথে আলাপ করে
কত হইব?
মোটামুটি দোকান সবখানে মতন প্রথম
আমরা, হ্যাঁ
শতকের উপরে হইব,
গলি আপনার সবখানে বেশি এখান থেকে আরম্ভ করে পুরাটা গল্লি, এই গল্লি, পেছনের গল্লি, একদম ওই পর্যন্ত।
ইনশাল্লাহ আপনারা আপনাদের সাথে বিএনপি আছে, ইনশাল্লাহ বিএনপি থাকবে।
থাকবে।
আমাদের বিএনপি নেতৃবৃন্দদের সাথে বৈশা আমরা দেখি আপনাদের সাথে কতটুকু সহযোগিতা করতে পারি।
এই বেটা এদিকে আয়, তোরে বিজেপি
এই আমাদের দোকানদার বাসীর পক্ষ থেকে আমাদের এই যে আমি আজকে আমি প্রথম আমাদের দোকানদার এটি
ম্যাক্সিমাম আমার সব বিএনপি, আর দোকানদারও বিএনপি। এই যে এই ছেলেটা, এই ছেলেটা অনেক অনেক কদিন আগে অনেক
অনেক ক্ষতি হয়েছে,
কি মাল ছিল আপনার?
আমরা আমরা
অনেক অনেক অনেক
কোটি টাকার মাল।
ঈদের বাজার কোটি টাকা অনেক। ওর দোকান এখানে বড় ছিল, দুইটা করে
অনেক ক্ষতি হয়েছে।
আপনার বাড়ি কোথায়?
বেলচা
তেজগাঁ। আরে কত বছর ধরে ব্যবসা করেন?
আমাদের
আল্লাহ চান, আল্লাহ হয়তো ভালোর জন্যই করবে ইনশাল্লাহ। আর দেখি আমরা আলোচনা কইরা যে এইটারে সামনে যেন আর টিনের ঘর না হয়, সামনে যেন আপনি বিল্ডিং উঠাইতে পারেন সেই ব্যবস্থা করা যায় কিনা, আমরা এসি এসি টিওনো এবং ডিসি লগে আলাপ করবো ইনশাল্লাহ। হ্যাঁ,
আমরা মসজিদ কমিটি মেম্বার, অনেক টাকা ই করছে, অনেক টাকা দান করছে।
তবে আপনাদেরও একটু খেয়াল রাখতে হবে, প্রতিটা দোকানে দোকানে ফায়ার ফাইটার রাখতে হবে। অল্প কিছু টাকা যায়, এই টাকা দিয়ে আপনি যদি রাখতেন না, তাহলে আজকে আর দোকানে মার্কেটে যদি এই মার্কেটে যদি দুই চার দশজন সিকিউরিটি থাকে, এই সিকিউরিটি যদি ফায়ার ফাইটারের কাছ থেকে, তাহলে কিন্তু আগুন লাগা লাগে সাথে সাথে একটা টিভি দিলেই নিবা জায়গা। হ্যাঁ, আর এই যে বিল্ডিংটা এটার ভিতরে আপনারা নিজেরা করেন, মানে ট্যাঙ্কি বানান।
তোমরা তোমরা যারা দোকানদার আছো, নাইট গার্ড রাখার চেষ্টা করো। নাইট গার্ডের বেতন দিবা না মিয়া, নাইট গার্ড দিয়া নাইট গার্ডের বেতন দিবা না।
বল আছে, হ্যাঁ, বলগুলো একটা একটা দোকানে
হ্যাঁ,
তা আপনারা আপনাদেরকে লাগলে ট্রেনিং করাবো কিভাবে ফায়ার ফাইটিং করা যায়।
খারাপ তো, নাইট গার্ডের টাকা দেয় না।
কেন এই দুর্ঘটনা হবে যে বাজার দেখলাম আর কয় পরিষ্কার রাখলো, এই যে যে তারগুলা দেখা যায় এলোমেলো, এইগুলো যদি একটা সুনির্দিষ্ট না রাখা হয় তাহলে কিন্তু রক্ষা নাই।
আর ওই আমরা তো বাজার।
মানে
হ্যাঁ, একজনের জন্য দশজন ক্ষতি হবে। এই জন্য বাজার কমিটি পরিকল্পনা লাগবে এবং বাজার কমিটির একটা মুখ্য ভূমিকা রাখতে হবে।
পরিকল্পনা পরিকল্পনা ভাবে করা হয়।
এখন প্রশাসন বলেন আমরা আপনাদেরকে আসলে সাহায্য করলাম, কিন্তু কমিটি যারা আছে তাদেরকে ওই চিন্তা ভাবনার লোক থাকতে হবে যারা বাজারের জন্য কাজ করতে পারবে, তাদের জ্ঞান বুদ্ধি থাকতে হবে। এইখানে যদি আমি মনে করি বিগত দিনও কাজ করতো তাহলে এই এই ধরনের দুর্ঘটনা আল্লাহ হয়তো মাফ করবে। হ্যাঁ, যেভাবে দেখলাম তার ঝুলে রয়েছে, যেভাবে ময়লা পড়ে রয়েছে, সেই জিনিসগুলা কিন্তু এই নাই। হ্যাঁ, আপনারা তাহলে এই যে বিগত দিনে সুযোগ ছিল কাজ করার জন্য, হ্যাঁ, আহ্বায়ক কমিটিতে এইভাবে থাকতে পারে না।
সতেরো বছর ধরে যাতায়াতের ইয়ে হয় না, নির্বাচন হয় না, সতেরো বছর ধরে আটকে রাখছে।
আপনাদের অবশ্যই নির্বাচন কমিটি দরকার। নির্বাচিত যে কোনো নির্বাচিত সরকার আসলে যেরকম কাজ হয়, নির্বাচিত কমিটি হইলে এইভাবে কাজ করবে। আজকে যদি আমাদের বিএনপি সরকার থাকতো, নির্বাচিত সরকার থাকতো, এখন ইনশাল্লাহ আমরা ডিক্লেয়ার দিয়ে যেতে পারতাম যে এইভাবে কাজ করুক। এখন তো এটা তত্ত্বাবধায়ক সরকার, আমরা তো কিছু পারি না। এখন আমরা হয়তো ইউনুর সাথে আলাপ করবো, টিউনের সাথে আলাপ করবো, এদেরও তো অনেকটা হয়তো হাত সংকীর্ণ আছে, এরাও ডিসিশন নিতে পারে না। কিন্তু নির্বাচিত সরকার দরকার। এই এই দেশে যত তাড়াতাড়ি এই সরকার নির্বাচন দিবে, নির্বাচনের মাধ্যমে সরকার হইলে আজকে মানুষের এই কষ্ট হবে না। আমিও মনে করি আপনার বাজার কমিটি যারা আছেন, যত তাড়াতাড়ি পারেন নির্বাচনের মাধ্যমে এই কমিটি কমিটি করা হোক। আর কমিটি হওয়ার পরে যেন সুন্দরভাবে মানুষের এই সমস্যাগুলো সমাধান করতে পারে। কারণ সমস্যা সমস্যা থাকবেই, সমস্যা সমাধানের জন্য আমাদের চেষ্টা থাকতে হবে, সবার সজাগ থাকতে হবে। আপনারা যারা দোকান মালিক, দোকান মালিকরা আপনারা বসেন, বৈশা যদি আমাদের কোনো সহযোগিতা লাগে, পরামর্শ লাগে, আমাদেরকে ডাইকেন, আমরা আসবো ইনশাল্লাহ, আপনাদের সাথে থাকবো। আজকে কিন্তু এই যে এই এই এরিয়ার ভিতরে একশো দোকান হচ্ছে, এই শ্রীনগর বাজারে কয়েক হাজার দোকান, কয়েক হাজার মালিক বসেন। আজকে আপনার দোকানে হয়েছে, কালকে আরেকজনের দোকান হবে, এইটা কিন্তু চিন্তা করতে হবে, সবার ক্ষতি হবে। সব যদি দোকানদার আসেন, আমরা বসবো, আমরা বসে আপনাদের সাথে প্ল্যানিং এর কাজ করবো ইনশাল্লাহ।
তেরোশো দোকানদার দাদা।
আগামীতে যদি বিএনপি সরকার আসে, আমি কথা দিতে পারি আপনাদের এই সমস্যাগুলো আমরা সমাধান করবো
ইনশাল্লাহ।
আর চার বস্তা দিলা।
যে যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে।
অবশ্যই যে যেখানে আছেন এইখানে কোন ধরনের যদি কেউ কাউকে দুর্নীতি করার চেষ্টা করে, কেউ এটা উচ্ছেদ করার চেষ্টা করে, আমাদের শরণাপন্ন হবেন, আমরা আপনাদের পাশে থাকবো।
কোনো আমরা ইনশাআল্লাহ।
সবাই সবল, কোন হিন্দু মুসলমান নাই, বাংলাদেশে কোনো বৈষম্য নাই, বাংলাদেশে সবাই সমান। এবং এই এই মার্কেটও আমি মনে করবো প্রমাণ আছে কে কোন দোকানে ছিল। আপনার দোকানে যদি কোনো পজিশন না দেয় আমাদেরকে ডাকবেন, আমি নিজে সঙ্গে আসবো, দেখি কেন পজিশন দেয়।
আহ্বায়ক কমিটি চলতেছে মানে।
ওটা হবে না, ওটা
আল্লাহ।